নমস্কার বন্ধুরা, কৈ মাছের চাষ কি সুন্দর! বাসা বাড়ির মধ্যে একবারে জ্যান্ত মাছ ধরে ধরে খাওয়া, কি আর করার, পুকুর তো নেই। কত সুন্দরভাবে সাঁতরাইতাছে। এটা আমার একটা বাসার মধ্যে ছোট পুকুর, আমি এর ভিতরে মাছ রাখি, আবার এর ভিতর থেকে উঠে উঠে যখন মন চায় তখন খাই। বাহ, কি সুন্দর সাঁতরাইতাছে। কত সুন্দর খাবারও খাইতাছে। ধিনতানা ধিনতানা করতেছে ভিতরে সবাই। আসলে অ্যাকোয়ারিয়ামটা খালি ছিল, তাই এই মাছগুলো এর ভিতরে আমি রাখছি। এই মাছগুলো যখন খাওয়া শেষ হয়ে যাবে, আমি এটা সুন্দর পরিষ্কার করে নতুন জল দিয়ে, মানে আগের এই জলটা চেঞ্জ করে সুন্দর আর কিছু পাথর টাথর ভিতরে সেট করব। এগুলো ভিতরে এখন আর এই নাই, কারণ কোনো মাছই ছিল না তো। তারপর আবার নতুন করে মাছ ছাড়বো। অনেক মাছ ছিল, বাট মাছগুলো মারা গেছে আমরা যখন বাড়ি চলে গেছিলাম ওই সময়টা। যাকে অ্যাকোয়ারিয়ামের খাবার দিতে বলছিলাম, এত পরিমাণে খাবার দিয়েছে যে মাছ সব মারা গিয়েছে, জল নষ্ট হয়ে। তারপর থেকে আর মাছ ছাড়া হয়নি, তাই আমি কই মাছগুলো ভিতরে ছেড়েছি। বাট এগুলো আমি সব সময়ের জন্য রাখবো না, আমি এর ভিতরে আবার আগের মতো মাছ আনবো। এর ভিতরে অনেক রকমের মাছ ছিল, একবারে ভরা ছিল, অনেকটা সুন্দর লাগছিল। কিন্তু কি আর কথা, বাড়ি গিয়ে তো অনেকদিন ছিলাম, আর মাছগুলো আমার সব শেষ হয়ে গেছে।